নমস্কার আমার সুধী ভক্তবৃন্দ, যারা আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজ আমি একটা নতুন কাহিনী নিয়ে এসেছি, সেটা হলো পুরীর জগন্নাথের কাহিনী। এই জগন্নাথের পৌরাণিক কাহিনী সম্বন্ধে আপনাদের জানাবো। আপনারা মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেননি তারা অতি শীঘ্রই সাবস্ক্রাইব করবেন। আমি আমার গল্প শুরু করছি। জগন্নাথ দেব, যাকে জগতের নাথ বলা হয়, হলেন ভগবান বিষ্ণু বা কৃষ্ণের একটি বিশেষ রূপ। উড়িষ্যার পুরীতে তার প্রধান মন্দির, যেখানে তিনি দাদা বলভদ্র মানে বলরাম ও বোন সুভদ্রার সঙ্গে পূজিত হন। তার মূর্তি কাঠের তৈরি, অসম্পূর্ণরূপে, বড় গোল চোখ, অসম্পূর্ণ হাত পা। এই রূপের পিছনে একটি সুন্দর পৌরাণিক কাহিনী আছে, যা স্কন্দপুরাণ ও ব্রহ্মপুরাণ প্রভৃতিতে বর্ণিত আছে। মূল কাহিনীর হলো পয়েন্ট যেরকম রাজা ইন্দ্রদ্যুম্ন ও নীলমাধব। প্রাচীনকালে মালবের রাজা ইন্দ্রদ্যুম্ন ছিলেন বিষ্ণুর পরম ভক্ত। তিনি শুনলেন যে এক আদিবাসী মানে শবর প্রধান বিশ্ববসু গোপনে, বিশ্ববাসু নাম, গোপনে নীলমাধব নামে বিষ্ণুর এক রূপ পূজা করেন। রাজা তার দর্শন পেতে চান। তিনি পুরোহিত বিদ্যাপতিকে পাঠান অনুসন্ধানে। বিদ্যাপতি বিশ্ববাসুর মেয়েকে বিয়ে করে গোপন স্থানে নীল মাধবের দর্শন পান। মানে বিদ্যাপতি দেখল যে আমি নীলমাধবকে কী করে দর্শন করব, কোনো রাস্তা নেই, কেন বিশ্ববাসী এমনি দর্শন কাউকে করাচ্ছেন না। তখন তিনি কৌশল করে তার বলল একটাই রাস্তার মেয়েকে যদি বিবাহ করি, সেই জন্য তার মেয়েকে বিবাহ করেছিলেন। কিন্তু রাজা এসে দর্শন চাইলে নীলমাধব অদৃশ্য হয়ে যান। ভগবান বিষ্ণু রাজাকে স্বপ্নে বলেন, সমুদ্রে একটি কাঠের লগ মানে দারু ভেসে আসবে, তা থেকে মূর্তি তৈরি করতে সেই কাঠ পাওয়া যায়। বিশ্বকর্মা বা স্বয়ং বিষ্ণু বৃদ্ধ ছুতারের রূপে এসে মূর্তি গড়তে রাজি হন, কিন্তু শর্ত রাখেন কি, কেউ দরজা খুলবে না কাজ শেষ না হওয়া পর্যন্ত।
কিন্তু রাজা ও রানী গুন্ডিচা ধৈর্য হারিয়ে দরজা খুলে ফেলেন। দেখেন মূর্তি অসম্পূর্ণ। জগন্নাথ বলভদ্র ও সুভদ্রার রূপ। বিশ্বকর্মা অদৃশ্য হয়ে যান। রাজা দুঃখ পান, কিন্তু ভগবান বলেন এই রূপেই আমি পূজিত হব। ব্রহ্মা এসে মূর্তি প্রতিষ্ঠা করেন। বিশ্ববাসু ও বিদ্যাপতিকে সেবার দায়িত্ব দেন, যা আজও দৈতাপতি সম্প্রদায় করে। এই কাহিনীতে আদিবাসী উৎসবের সংকেত আছে। জগন্নাথকে অনেকে আদিবাসী বলে দেবতা থেকে হিন্দু ধর্মে সম্মিলিত বলে মনে করেন। জগন্নাথ সবচেয়ে বিখ্যাত উৎসব জগন্নাথের হল রথযাত্রা। প্রতি বছর আষাঢ় শুক্লা দ্বিতীয়ায় জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা এই তিনটি বিশাল রথে চড়ে মূল মন্দির থেকে গুন্ডিচা মন্দির, মন্দির মানে মাসির বাড়ি যান। সেখান থেকে 7-8 দিন থেকে ফিরে আসেন উল্টো রথে। কাহিনী আছে এক কথায়, সুভদ্রা দ্বারকা শহর দেখতে চান, তাই ভগবান কৃষ্ণ মানে জগন্নাথ ও বলরাম তাকে রথে করে শহর ভ্রমণ করান। অন্য জায়গায় কথিত আছে এটি রাজা ইন্দ্রদ্যুম্নের রানী গুন্ডিচার বাড়ি যাওয়া, তাই মাসির বাড়ি। আর এক জায়গায় বলছে কৃষ্ণের মৃত্যুর পর বলরাম ও সুভদ্রা শোকে সমুদ্রে ঝাঁপ দেন, সেটারই একটা স্মৃতি। রথযাত্রায় লক্ষ লক্ষ ভক্ত রথ টানেন জাতি ধর্ম নির্বিশেষে। এটি ভক্তির প্রতীক যে ভগবান সকলের কাছে আসেন। এই কাহিনী শেখায় যে জগন্নাথ সকলের দেবতা, আদিবাসী থেকে ব্রাহ্মণ, হিন্দু থেকে অনন্য ধর্ম, তার দর্শনে মোক্ষ লাভ হয়। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ বলে আমি এখানে আমার বক্তব্য সমাপ্ত করলাম। আবার বলছি, আপনাদের ভালো লাগলে please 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 like, share, comment করবেন। এবং এখনও পর্যন্ত যারা আমার ভিডিও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং বেল আইকনটা টিপলে আপনি পরপর আমার যে নতুন নতুন ভিডিও সুন্দর সুন্দর বানাচ্ছি সেগুলো পেয়ে যাবেন। নমস্কার, এখানে শেষ করলাম। আপনারা ভালো থাকবেন।